অনেক যত্ন আর ভালোবাসা নিয়ে সেম শাড়ি নিজের হাতে হ্যান্ড পেইন্ট করে রেডি করেছি। তিন বান্ধবী মিলে একসাথে পরবো, সেই সাথে সমুদ্র বিলাস করব। সমুদ্র দেখার ইচ্ছে তো বহুদিনের ছিল, সেই সাথে এই ইচ্ছেটাও যোগ হলো। তাই আর দেরি না করে নিজেই খুব যত্ন নিয়ে শাড়িগুলো রেডি করে ফেললাম। যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনই একটা বিকাল কেটেছে আমাদের। চলেন শুরু থেকেই শুরু করি। মোটামুটি পড়ন্ত বিকেলেই আমরা সমুদ্রের পাড়ে চলে গিয়েছিলাম। যেহেতু আমরা আগে থেকে প্ল্যান করেছিলাম সাগর পাড়ে যাব, তাই ভাবলাম যে সেম শাড়ি পরলে কেমন হয়। তখন মাথায় এলো সেম শাড়ি, সেটা যদি নিজের হাতে তৈরি হয় তাহলে মনে হয় এটার মানে অনুভূতি, ভালো লাগা আরও বহুগুণ বেড়ে যাবে। তাই অনেক যত্ন নিয়েই শাড়িগুলো রেডি করে ফেলেছিলাম। আর আপনারা যারা আমার হ্যান্ড পেইন্টের শাড়ি পছন্দ করেন তারা চাইলে কিন্তু আমার বিজনেস পেজ তাহা থেকে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে আমি পেজ লিঙ্কটা দিয়ে দিব, সেখানে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। সমুদ্রের পাড়ে যাওয়ার পরে আমরা সবাই অনেক সুন্দর সুন্দর ছবি, ভিডিও এগুলো করেছি। যদিও আকাশটা একেবারে আসলে মেঘলা ছিল, যার কারণে ওইভাবে সূর্যটা দেখা যাচ্ছিল না। আমরা সানসেট দেখতে গিয়েছিলাম, কিন্তু প্রপারভাবে আসলে দেখা হয়নি। তারপরেও আমাদের আনন্দর কোনো আসলে কমতি ছিল না, এত বেশি ভালো লাগছিল। মানে তিনজন মনে হচ্ছিল জীবনের সব দুঃখ কষ্ট সমুদ্রের সাথে উড়িয়ে দিচ্ছি, ভাসিয়ে দিচ্ছি, এমনটাই লাগছিল। আমরা পরিবেশটা যেমন উপভোগ করছিলাম, তার পাশাপাশি আমি একটু মনোযোগ দিয়ে ছবি, ভিডিও কালেক্ট করায়ও বিজি ছিলাম। কারণ আমার কাছে মনে হয় একটা জায়গা গেলে সেখানে সুন্দর ছবি আর ভিডিওগুলোই পরবর্তীতে মেমোরি হিসেবে থেকে যায়। এই জন্য আমি সাথে করে ট্রাইপডও নিয়ে গিয়েছিলাম, কিন্তু সমুদ্রের আশেপাশে ঘুরতে গেলে দেখা যায় যে অনেক পিচ্চি পাচ্চি থাকে যারা হচ্ছে টুকটাক বিভিন্ন জুয়েলারি এটা সেটা বিক্রি করে। তো ওদেরকে কাজে লাগিয়ে আমরা যখনই সুযোগ পেয়েছি তখনই ভিডিও, ছবি এগুলো করে নিয়েছিলাম। কারণ ট্রাইপডে দেখা যায় মোবাইল সেট করে তারপরে হচ্ছে ভিডিও ফুটেজ এগুলো নেওয়া একটু সময়ের ব্যাপার। সেই জন্য যখন যাকে পেয়েছি তখন তাকে দিয়ে ভিডিও করে ফেলেছি। আমাদের তিন বন্ধুরই Cox's Bazar জীবনে বহুবারই আসা হয়েছে, কিন্তু এইবারে আসাটা সম্পূর্ণই আসলে অন্যরকম ছিল। এবং শুধু আমি না, আমরা তিনজনই সেমভাবেই উপভোগ করছিলাম এবং বারে বারে একই কথা বলছিলাম যে দোস্ত, অনেকবার সাগর দেখা হয়েছে, বাট এবারে সাগর দেখাটা একেবারেই ব্যতিক্রম এবং আজীবন মনে হয় মনে থাকবে এই সাগর দেখা বা এইভাবে উপভোগ করা।
বিশাল এই সমুদ্রের কাছে গেলে নিজেকে অনেক ক্ষুদ্র মনে হয়, আর সমুদ্রের এই গর্জন যেন মনটাকে একদম শান্ত করে দেয়। আর সমুদ্র যাদের পছন্দ তাদের আসলে সমুদ্রের কাছে গেলেও মন ভরে না, বারবার শুধু সমুদ্র টানতে থাকে, মনে হয় আবার কবে আসবো, সেরকম একটা ব্যাপার। যদিও সবসময় আমার ছবি ভিডিও অনেক করা হয়, বাট এবার চেষ্টা করেছি আমার দুই বন্ধুকে ইচ্ছে মতো ছবি ভিডিও এগুলো করে দিতে, যাতে করে ওদের সে আফসোস না থাকে। আসলে হাজব্যান্ড নিয়ে বা ফ্যামিলি নিয়ে আসলে ওইভাবে মন মতো সবসময় অনেক কিছুই করা যায় না, বাট বন্ধুদের সাথে আসলে যেটা হয় মন ভরে সব কিছু করা যায়, চাইলেই যেটা করে দে বা এইভাবে করে দে, একবারের জায়গায় চারবারও কিন্তু বন্ধুরা করে দেয়, তাতে মোটেও বিরক্ত হয় না। তবে মনে হচ্ছিল আমাদের প্রতিটা মুহূর্ত আলাদা করে রেকর্ড করার জন্য যদি সাথে একটা মানুষ থাকতো তাহলে ভালো হতো। কয়েকটা ছোট ছোট করে সুন্দর আলাদা ভিডিও করব, সেই জন্য এই ক্লিপগুলো নিয়েছি। সেগুলো অবশ্য আলাদা করে এডিট করে তারপরে আপলোড করব। আর বিকেল থেকে সন্ধ্যার এই মুহূর্তগুলো এত বেশি এনজয় করতেছিলাম। আর আমরা যেই বিচে ছিলাম সেই বিচের এরিয়াটাও একদমই ফাঁকা ছিল, আমাদের হোটেলের অপোজিটেই বিচটা ছিল আর কি। মেন বিচগুলো সবসময় অনেক বেশি ভিড় থাকে, বাট এই বিচগুলো সেই তুলনায় একেবারেই মানে ফাঁকা ছিল বলা যায়। রিল্যাক্সে বা মন মতো নিজেদের বিচ মনে করেই ঘোরাঘুরি করা গিয়েছে। পরে অবশ্য ট্রাইপড লাগিয়ে আমাদের এই মুহূর্তটা ক্যাপচার করে রাখলাম। সমুদ্রের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ আমরা গল্প করছিলাম, অনেক দুষ্টামি, অনেক হাসাহাসি করছিলাম। তো ভাবলাম সেই মুহূর্তের কিছু অংশ একটু ভিডিও করে রাখি। আমাদের তিনজনের জীবনেই অনেক বন্ধু আছে, কিন্তু তার মধ্যে আমরা হচ্ছে সবচেয়ে পুরাতন বন্ধু একজন আরেকজনের। আমরা বন্ধু শব্দের মানে বোঝার আগে থেকেই আমাদের বন্ধুত্বটা তৈরি হয়েছে। আমাদের পড়াশোনা জীবনের হাতে খড়ি সব কিছু একই সাথে শুরু হয়েছে। তখন মানে হয়তো ওইভাবে বন্ধু মানে কি বা বন্ধু কি এই জিনিসটাই বুঝতে পারিনি, তার আগে থেকেই আমাদের বন্ধুত্ব, আর সেটা এখন পর্যন্ত একই রকম আছে। আর ওই যে দেখেন, ওই যে বলে না বয়স বেড়েছে ঠিক আছে, কিন্তু বন্ধুত্বের বয়স কখনোই বাড়ে না। আমরা তো এখানে সেই মজা করছিলাম। পিয়াল বলতেছে আসো আমরা জল খেলি। তো সেই জল ছেটানোর কথা, যদিও আমাদের ভেজার কথা ছিল না, বাট এক পর্যায়ে আমরা হচ্ছে সমুদ্রের কাছে গেলে যেটা হয় আর কি, পানি দিয়ে ভিজে একাকার অবস্থা তিনজনেরই।